দেখো এগুলো অনেক রকম বেশ গেমিং জোন আছে। এইদিকে কিন্তু বেশ কাপেলদের গল্প করার জন্য বেশ ভালো জায়গা আছে। দেখো দেখো এইটা হচ্ছে I love happy valley লেখা, মানে যেটা এখন সব জায়গায় প্রায় খুব পরিমাণে ট্রেন্ডিংয়ে চলছে। তো দেখো চার বাঁদর একসাথে বসে, একটা নকল তিনটে আসল। আমরা আজকের মতো হ্যাপি ভ্যালি ওয়াটার পার্ক মানে ঘোরা শেষ করলাম। এবার ড্রাই পার্কটা একটু ঘুরিয়ে দেখাবো। তো দেখতে পাচ্ছ এটা হচ্ছে ওয়াটার পার্ক ছিল, আর এই সাইডটা হচ্ছে পুরোটা dry park. তো চলো আস্তে আস্তে ঘুরিয়ে দেখাই তোমাদেরকে। তো ড্রাই পার্কে ফার্স্টে দেখতে পাচ্ছি এখানে স্টিরিং জোন আছে, মানে যেখানে তোমার বাচ্চাদের যে ঘোড়ার কার আছে।
টিকিট আছে, টিকিট মূল্য দেখিয়ে দে।
তো এখানে কিন্তু তিরিশ টাকা মেন টিকিট ড্রাই পার্কে ঢোকার জন্য, এছাড়া বিভিন্ন রাইডে চড়ার জন্য আলাদা আলাদা টিকিট আছে। তো চলো ড্রাই পার্কটা একটু ঘুরিয়ে ঘুরিয়ে দেখাই। আর এইতে ওয়াটার পার্কের ভিউটা দেখা যাচ্ছে দেখো।
এ আমি দোলনা চড়বো।
তো ড্রাই পার্কে কী কী আছে সেগুলো তোমাদেরকে দেখাই। এখানে দেখো বাচ্চাদের জন্য স্লিপ করা আছে, বিভিন্ন রকম দোলনা আছে, তো বেশ সুন্দর লাগছে জিনিসটা। আর ওইদিকে পুকুর আছে, ওগুলো ঘুরে দেখাবো, চলো আস্তে আস্তে দেখাই। তো এদিকে কিন্তু দেখতে পাচ্ছ ক্যান্টিন আছে ড্রাই পার্কের মধ্যে। এই ড্রাই পার্কটা কিন্তু অনেকটাই বড়। দেখো এইদিকে ভূত বাংলো, মানে এখানে কোনো একটা মানে সিন মতো চলে, মানে কি বলবো তোমাদের কোনো একটা কি বলে ওটাকে, তোমার থিয়েটার মতো হয়, দেখতে পাচ্ছ। এই জায়গায় খেলার ইয়ে আছে অনেক কিছু। এটা বেশ বসার জায়গাটা, গল্প করার জায়গা, বেশ অসাধারণ লাগছে। তো এই দেখো দেখলো এগুলো অনেক রকম বেশ গেমিং জোন আছে, প্রচুর কিছু আছে দেখতে পাচ্ছ। ওখানে গেমের বিভিন্ন রকম গেমের ইয়ে আছে, সেখানে টেবিল টেনিস মতো আছে। তো বেশ জিনিসটা বেশ ভালো, অসাধারণ লাগছে, বাচ্চাদের জন্য খুবই এন্টারটেনমেন্ট জায়গাটা। চলো আরও কিছু আছে সেগুলো ঘুরিয়ে দেখাই। তো অনেক কিছু আছে সেগুলো দেখাবো আস্তে আস্তে। তো দেখো এইখানে এখানে টিকিট প্রাইসগুলো দেওয়া আছে, মানে কোন কোন গেমটা কত কী খরচা দেখো পুরোটা দেওয়া আছে। আর এটা হচ্ছে হন্টেড হাউসের, এই হন্টেড হাউসের টিকিট ঘর, এটা টিকিট কাউন্টার, এইখান দিয়ে তোমাদের এন্ট্রি হবে আর ওদিক থেকে এক্সিট হয়। তো এরিয়াটা কিন্তু বেশ অনেকটা বড় দেখো। তো ভূত বাংলোটা এখানে রয়েছে, মানে ওখানে ভূত বাংলো লেখা ছিল, কিন্তু অ্যাকচুয়ালি এখানে হিন্দি ইংলিশে হন্টেড হাউস লেখা হয়েছে। ওই ভূত বাংলো, ভূত বাংলো। দেখো চার বাঁদর একসাথে বসে, একটা নকল তিনটে আসল। এই দুটো লেজ, এই তিনটে লেজবিন, ওটা একটা ছোটো লেজ আছে, দেখতে পাচ্ছি না, হ্যাঁ ঠিক আছে। তো এইদিকে কিন্তু বেশ কাপেলদের গল্প করার জন্য বেশ ভালো জায়গা আছে দেখো, একদম গাছতলায় করা রয়েছে, অসাধারণ। এদিকে অনেক জায়গা আছে বেশ সুন্দরভাবে বসার জায়গা, মানে গার্ডেন টাইপের করা আছে। তো এইদিকে দেখো বেশ প্রচুর কিছু মানে কি বলবো স্ট্যাচু আছে।
তো দেখো এইখানে একটা ফোয়ারা আছে, মানে এখন যেহেতু সন্ধ্যেবেলা মনে হয় চালু হয় যতটা সম্ভব, আমি যেটা তো বেশ ভালো লাগছে। তো ওই দিক দিয়ে ঘুরে ঘুরে যাবো আরও, চলো। তো এই ড্রাই পার্কটা কিন্তু অনেকটাই বড়, ওয়াটার পার্কটাও বড়, ড্রাই পার্কটাও ভালো। তো চলো ঘুরে ঘুরে দেখা, এদিকে দেখো অনেক কিছু রয়েছে, সেগুলো দেখাবো তোমাদেরকে আস্তে আস্তে। আর এটা রোলার কোস্টারের মতো রয়েছে, সেটা দেখাই তোমাদেরকে। তো এই জিনিসটা দেখো, তুমি দেখো এই ড্রাই পার্কের মধ্যে এগুলো রয়েছে, এগুলো কিন্তু আপ ডাউন করে। আর এইখানে একটা জিনিস আছে, এটা কিন্তু অ্যাকচুয়ালি লাইট পোস্ট, তো এইটা বেশ অসাধারণ লাগছে। এটা কিন্তু অ্যাকচুয়ালি ঘূর্ণি। এখানে একটা হচ্ছে একটা ট্রেন রয়েছে, টয় ট্রেন, এটা পুরোটা গোল হয়ে ঘোরে, মানে এগুলো রাত্রে চলে বুঝলি যতটা সম্ভব। তো এখানে দেখতে পাচ্ছি ফুচকার দোকান আছে কিন্তু। তো এইখানে এই পুকুরটা দেখো, আর এই দিকে কিন্তু প্রচুর কিছু আছে। আর এইখানে যে ট্রেনটা দেখলাম ওটা কিন্তু টয় ট্রেন ছিল, এটা কিন্তু অনেকটা বড় ট্রেন আছে। তো এটা দেখি ঢোকা যায় কিনা, দেখতে পারলে খুব ভালো হয়। চলো আস্তে আস্তে এগোই। তো এইদিকে আবার পুকুরটা ভিউটা দেখো অসাধারণ লাগছে কিন্তু। তো তোমাদেরকে একটুখানি ভেতরটা ঘুরে দেখাই। তো এখানে ট্রেনটা এখনও চালু হয়নি, যেহেতু মানে ড্রাই পার্কটা অ্যাকচুয়ালি কম চলে, যেহেতু গরমকাল তো, তো ওই ওয়াটার পার্কটা বেশি রানিং আছে এখন। তো প্রচুর পরিমাণে ভিড় হয়েছিল আজকে। আর এটা হচ্ছে রোলার কোস্টার, দেখো এটা কিন্তু হচ্ছে একটা ঘুরন্তি, মানে বাচ্চাদের যেমন মেলায় যেটা বসে, এটা কিন্তু এখানে পার্মানেন্ট একদম মানে কি বলবো অনেকটা আলট্রা লেভেলের জিনিসটা তৈরি করা হয়েছে। তো এখন যেহেতু বিকেলের দিকে হয়ে গেছে, এজন্য গাছে জল দেওয়া হচ্ছে। আর এইটা কিন্তু বেশ মারাত্মক জিনিস। আর এইদিকে পুরো বসার জন্য জায়গা করে দেওয়া আছে। আর ওই পুরো এই রাউন্ডটা দিয়ে ট্রেনটা ঘোরে। এইটা দেখো, এইটা একটা ঘুরন্তি আছে। তো এইখানটা এই অবধি আছে, আর কিছু সেরকম রাইড দেখতে পাচ্ছি না আপাতত যতটা সম্ভব। চলো এবার এদিক থেকে বেরিয়ে যাই। তো বেশ এখানে যে জিনিসগুলো রয়েছে বেশ ভালো লাগলো দেখে, বাট এগুলো কিন্তু আলাদা পে করে তোমাদেরকে চড়তে হবে, কারণ এগুলোর জন্য টিকিট আলাদা করে করতে হয়। মেনলি এই পার্কে ঢোকার জন্য তিরিশ টাকার টিকিট, আর এগুলো আলাদা আলাদা মানে টিকিট আছে, সেগুলো তোমাদের দেখাচ্ছি কত কত আছে। তো চলো আস্তে আস্তে যাই। দেখতে পাচ্ছ যে ওই রাইডগুলো রয়েছে, এদিকে যে রাইডগুলো রয়েছে এগুলোর টিকিট কাউন্টার হচ্ছে এইটা। তো টিকিটের চার্জগুলো একটু দেখিয়ে দিই তোমাদের। তো এগুলো হচ্ছে ফ্রেশার টিকিট, দেখো শুধুমাত্র পনেরো বছর ঊর্ধ্বে বয়সের জন্য চল্লিশ টাকা হাউস রাইডিং, তা তিন বছরের ঊর্ধ্বে হলো টিকিট, আর টয় ট্রেনের হলো চল্লিশ টাকা। তো এদিকেও তাই একই আছে, এই দুটোরই রয়েছে। আর ওইদিকে রোলার কোস্টার টিকিটটা মানে আলাদা আছে যতটা সম্ভব। এখানে হলো মেন মেন সব টিকিটের দাম দেওয়া রয়েছে দেখো। তো টিকিটের মূল্য বেশি নেই, কমই আছে, চল্লিশ পঞ্চাশ টাকার মধ্যে মিনিমাম তিন চারশো টাকা খরচা করলে টোটাল ড্রাই পার্কটা ঘোরা হয়ে যাবে, যা আমার আনুমানিক লাগলো। তো ওইখানে একটা জিনিস দেখলাম বেশ ভালো লাগে, ওটা দেখাই তোমাদেরকে। I love happy valley বলে লেখা আছে, তো লেখাটা দেখাবো, অসাধারণ লাগছে। আর সামনে এই পুকুরটা আছে। তো দেখো এইটা হচ্ছে I love happy valley লেখা, মানে যেটা এখন সব জায়গায় প্রায় খুব পরিমাণে ট্রেন্ডিংয়ে চলছে। তো দেখো এখানে লেখাটা রয়েছে, বেশ অসাধারণ লাগছে। এখানে কিন্তু রাত্রিবেলা লাইট জ্বলে, এখন যেহেতু দিনের আলো মানে সূর্য এখনও ডুবেনি, তো এখানে লাইট এখনও জ্বালানো হয়নি। তো আর ওইদিকে অনেক কিছু রাইড আছে বাচ্চাদের জন্য, ওগুলো মনে হচ্ছে ওরকম বা ফ্রি। তো দেখো এইগুলো মনে হচ্ছে ফ্রি আছে, অসুবিধা নেই। ওইদিকে অনেক ঘুরন্তি আছে, দোলনা আছে, নাগরদোলা আছে, স্লিপ আছে, এদিকে মাছ টাছ আছে, ওইখানে পাখি আছে, এইদিকেও পাখি আছে। আর এইটা আপাতত মনে হয় বন্ধ যতটা সম্ভব। তো এইদিকে একটা ক্যান্টিনও আছে, আর এখানে মাছ আছে অনেক। তো এদিকে দেখো, এদিকে কিন্তু স্ট্যাচুগুলো করা যাবে, সুন্দর লাগছে। এদিকে গাছ ফাছ দিয়ে বেশ অসাধারণ করে সুন্দরভাবে সাজানো, ডেকোরেশন করা, তো বেশ ভালো লাগছে জায়গাটা দেখতে। তো চলো আস্তে আস্তে বেরিয়ে যাই, অনেকটা দেরি হয়ে গেছে আমাদের ট্রেনের দিকে। এটা একটা রেস্টুরেন্ট কিন্তু হ্যাপি ভ্যালি। তো ওই পেছনে যেটা দেখছো এটা কিন্তু রেস্টুরেন্ট। আর এই মূর্তিটা বেশ অসাধারণ, মানে স্ট্যাচুটা বেশ ভালো লাগছে। তো আজকের মতো হ্যাপি ভ্যালি পার্কের ড্রাই পার্কটা ঘোরা শেষ। তো কেমন লাগলো অবশ্যই ভিডিওটা কমেন্টে জানিও। আর তোমাদেরকে পার্ট ওয়ানে কিন্তু দিয়েছিলাম ওয়াটার পার্কের ভিডিও, আর পার্ট টুতে দিলাম হ্যাপি ভ্যালি ড্রাই পার্কের ভিডিও, টোটাল গাইড করে দিলাম। তো চলো আজকের মতো টাটা, আবার দেখা হচ্ছে নেক্সট vlog এ। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, বাই।